দ্বীনের উপরে অটল থাকতে হলে নেক আমলে লেগে থাকতে হবে। রমজান মাসে আলহামদুলিল্লাহ পাক্কা মুসল্লি, রমজান মাস চলে গেছে, ইবাদত বন্দেগী আমাদের কাছ থেকে চলে গেছে, এমনকি ফরজগুলো ছেড়ে দিয়েছি। এমনও দেখেছি যে রমজান মাসে মাশাআল্লাহ তিরিশটা রোজা রেখেছে, কেমন লাইল করেছে, আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহর সাথে কাউকে শরিক করে নাই। যেমনই ঈদের নামাজটা পড়ে আসছে তখন থেকে ফরজ নামাজ ছেড়ে দিয়েছে। এমন মুসল্লির সংখ্যা অভাব নেই। যদি দিনের উপর অটল থাকতে হয় তাকে সব সময় নেক আমলে লেগে থাকতে হবে। রমজান মাসে যেমন কেমন লাইল করেছি, রমজানের পরেও অন্তত পক্ষে দৈনিক দুই রাকাত করে কেমন লাইল করি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সুয়েলা আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ। আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলাম যে আল্লাহর নিকটে সবচেয়ে প্রিয় আমল কোনটি, আল্লাহ কোন আমলটা সবচেয়ে বেশি পছন্দ করেন? কলা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আদওয়া মুহু ওয়াইন কল্লাহ, যদি আমলটা কম হয় স্থায়ী আমল, যদি আমলটা কম হয় স্থায়ী আমল, যে অল্প আমল করেন, দুই রাকাত নামাজ পড়েন, সব সময় করেন, এটা হলো আল্লাহর নিকটে সবচেয়ে প্রিয় আমল। যে আমলটা ছেড়ে দেন না, সব সময় আমলটা করেন, এই আমলটা আল্লাহর নিকটে প্রিয় একটি আমল। তাহলে নেক আমল আমাদেরকে লেগে থাকতে হবে, কারণ নেক আমল এমন একটি বিষয়, মহান রাব্বুল আলামিন বলেন সূরা হিজরের নিরানব্বই নম্বর আয়াতে, ওয়াবুদু রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, আপনি আপনার পালনকর্তার ইবাদত করুন যতক্ষণ পর্যন্ত আপনার মৃত্যু না আসবে ততক্ষণ পর্যন্ত আল্লাহর ইবাদত করুন। বলেছেন কাকে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। আমাদেরকেও বলেছেন যে ততক্ষণ পর্যন্ত আল্লাহর ইবাদত করতে থাকুন যতক্ষণ পর্যন্ত আপনার মৃত্যু না আসবে। সম্মানিত উপস্থিতি, নেক আমল গুরুত্বপূর্ণ এমন একটি বিষয় যে আজকে অধিকাংশ মানুষ তাদেরকে সৃষ্টি করার উদ্দেশ্য কি, কেন তাদেরকে এই পৃথিবীতে পাঠানো হয়েছে, অধিকাংশ মানুষ আজকে ভুলে গেছে। অধিকাংশ মানুষ এই কথা, এই চিন্তা ভুলে গেছে যে আল্লাহ তাকে কেন দুনিয়াতে পাঠা পাঠিয়েছে। দুনিয়াতে মাতাব্বরি করার জন্য নয়, দুনিয়াতে বড় লোক সাজার জন্য নয়, দুনিয়ার ইজ্জত সম্মান কামানোর জন্য নয়। দুনিয়াতে কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রেরণ করেছে, এই আল্লাহর সৃষ্টির উদ্দেশ্য কি অধিকাংশ মানুষ ভুলে গেছে। মহান রাব্বুল আলামিন বলেন সূরা জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াতে, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষ আর জিনকে কেবলমাত্র আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। একমাত্র আল্লাহর ইবাদত করতে হবে, তার সাথে কাউকে শরীক করা যাবে না। এই কারণে অধিক মানুষকে এবং জিনকে আল্লাহ পাক রাব্বুল আলামিন এই পৃথিবীতে পাঠিয়েছেন।
আল্লাহ পাঠিয়েছেন ইবাদত করার জন্য। কতক্ষণ পর্যন্ত? যতক্ষণ পর্যন্ত আপনার মৃত্যু না আসবে। কিন্তু আমাদের সমাজে রয়েছে যে ইবাদতের মতো ইবাদত জীবনে একবার করলে হয়, যে নামাজের মতো নামাজও জীবনে একবার পড়লেই হয়, এমন আকিদাওয়ালা লোকও আমাদের সমাজে রয়েছে। আপনি দেখেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সেকেন্ড ইবাদত ছাড়া ছিলেন, কোনো সাহাবী জীবনে ইবাদত ছাড়া ছিলেন। ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ, শাফি, মালিক, আহমদ, আহমদ ইবনে হাম্বল, প্রসিদ্ধ চারজন ইমাম, বড় বড় ইমাম যারা এই পৃথিবীতে ছিল তারা কি ইবাদত ছাড়া ছিল? একটা নেক মানুষ দেখাতে পারবেন না যে তারা নামাজের মতো নামাজ একবার পড়ছে, যে তারা ইবাদত ছাড়া এই পৃথিবীতে ছিল। সব সময় আল্লাহর ইবাদতে লেগে থাকতো, আল্লাহর সাথে কাউকে শরীক করতো না। এই কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই পৃথিবীতে প্রেরণ করেছেন।